হে গাইজ, শুভ সকাল। তো গাইজ আজকে অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, প্রায় এক সপ্তাহ মতন না, এক সপ্তাহ মতন না,
না, 4-5 4 দিন 5 দিন।
4-5 দিন মতন সামথিং ভিডিও দিচ্ছি না। তো আজকে আবার ভিডিও দিচ্ছি, কারণ আছে। তো এখন সকাল বাজে ঠিক 9টা, 9:30 বাজতে গেছে। যাই হোক, নতুন করি গাইজ, নতুন করে কিনেছি। তো এখন আমি চুল কাটতে যাবো, ঠিক আছে। আর চুলগুলো বড় বড় হয়ে গেছে, তাড়িগুলো বড় বড় হয়ে গেছে। আর ওখানে মেয়ে ঘুমাচ্ছে, এদিকে ওর মাও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, এতক্ষণ জেগেই ছিল।
উঠে পড়েছি।
হ্যাঁ, উঠে পড়েছে, কারণ আজকে অনেক কাজ বাজ আছে। আজকে মেন কথা কী বলতো, আজকে মেয়ের মুখে প্রসাদ দিয়ে দেবো, আর এপ্রিলে গিয়ে অন্নপ্রাশনটা করবো, যেটা লোকজন নিয়ে যেটা হয়। আর এমনি ঘরোয়াভাবে আজকে মুখে প্রসাদ দিয়ে দেবো। তো আমি থাকতে পারবো না, আমি যাবো দোকানে। তো আমি ফোনটা বাড়িতেই রেখে যাবো, মোটা ব্লগটা কন্টিনিউ করবে। আর সকালবেলাটা আমি এখন চা খাচ্ছি, এই যে চা, ঠিক আছে, দাঁড়াও, এই যে চা। এখনও ঘুমিয়ে যাচ্ছে মা, ঘুমিয়ে যাচ্ছে, দেখো, ঘুমিয়ে যাচ্ছে না উঠে গেছে, বুঝতেও পারছি না কিছু। ওইদিকে ঘুরে মানে বড়দের মতন ঘুমাচ্ছে দেখো, এক সাইড হয়ে। তো যাই হোক, আমি চাটা খাই, দেন চাটা খেয়ে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে সেলুনে যাই, চুলটা কাটতে হবে। চুলগুলো ছাগলের মতন লাগছে আমাকে, পুরো দাড়ি ফাড়ি পুরো ছাগলের মতন লাগছে। তো যাই হোক, চলো টাটা। তো গাইস আমি চুল ফুল কেটে চলে এসেছি একদম। এখন কটা বাজে? এখন বাজে ওই 1টা বাজতে 15 মিনিট বাকি সামথিং, 1টা বাজতে 15 মিনিট বাকি। আর ওই মহাকালের ঘড়ি কেমন লাগছে একটু কমেন্টে বলো, ঠিক আছে। আর আমি চুল ফুল কেটে পুরো হিরো আলম হয়ে এসেছি, মানে আমি হিরো হয়ে এসেছি। যাই হোক, আমি আলম না, আমি হিরো।
এখান থেকে একটু
আর তো গাইস আমার মেয়ে দেখো কি করছে, এই যে আজকে তুমি প্রসাদ খাবা মা? আজকে তুমি প্রসাদ খাবা?
হলুদ দিয়েছে, মশলা দেয়, সব দিয়েছি, জিরে বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো।
বলে বাবালে। তো গাইস আজকে প্রসাদ খাবে মেয়ে। আর এ দেখো মোটা মোটা
Home delivery pack.
ভোলা বাবা সাজছে। আর এখানে হোম ডেলিভারির জন্য প্যাক হচ্ছে। আর ওদিকে সব মেয়ের সব জিনিসপত্র রান্না ফান্না করছে, ঠিক আছে। আর ওদিকে বাবা ছাতু খাচ্ছে, গেছিল নৈহাটি পুজো দিতে মেয়ের জন্য।
আমি ছাতু খাচ্ছি, দেখা যাচ্ছে নাকি? নে
দেখা যাচ্ছে না, আবার সামনে চলে এসছে।
এনে।
তোমরা দেখো ছাতুটা কিভাবে খেতে হয়,
এই
এইভাবে তোমরা ছাতু খাবে, তোমাদের বডি হবে। তো যাই হোক, এখন আমি খাবারটা দিতে যাবো, আমি ফোনটা রেখেই যাবো।
আমি ধর, আমি কড়াইটা আবার নিয়ে বসাবো রে।
তো চলো আমি খাবার ফাবার দিয়ে এসে দেন ওর যখন আমার মেয়ের যখন মুখে যখন প্রসাদটা দেবে তখন আমার ভিডিওটা কন্টিনিউ করছি।
থালায় ফেলো, থালার আবার একটু নাড়বো। হয়ে গেছে, হয়ে গেল। আমার কি আমি জানি গো, আমাকে বলতে হবে না গো।
অল্প, আর কম, আর কম, আর দে না, আর দে না, আর দে না, খাও খাও খাও
ঠাকুর আমার সোনাকে ভালো রেখো।
খাও মা, খেয়ে নাও, খেয়ে নাও।
খাও খাও।
কি আজকে
ওলে বাবা,
মিত্তি
কি হয়েছে? খাও।
খাও।
এরপরে আমি বেনারসি
খাবে না।
খাও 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 খাও
পরবো না দাদা?
কি খেয়েছো তুমি?
খাও।
কি খেলা?
বলো মায়ের প্রসাদ, বড় মায়ের প্রসাদ।
এগুলো তুই দে একটু
না না না
না আমি দেবো না, আমি দেবো না,
দে।
না না না,
আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি
তো গাইস সব রেডি হয়ে গেছে, ঠিক আছে? এখানে সব খাবার ফাবার আছে, আর ওখানে মেয়ে খেলছে এখনো। এই যে বেনারসি পরেছে, সরি লেহেঙ্গা পরেছে, লেহেঙ্গা।
ওটা ওটা দিকে ওঠা, ওটা।
এই যে আজকে ভাত
বসাইলে ভালো লাগবে।
হ্যাঁ ওঠা ওঠা।
খাওয়াবে।
বসা বসা।
চলো গাইস দেখতে থাকো।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
আমার সোনামণি কই? ফটো তুলছো? ফটো তুলছো? দেখ, তোলার সময় দেখ তাহলে।
বাবা
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
দাদা তুই খাবে? ভাত খাবা?
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
ভাত খাবা? কি ধরে আছে মাথায়? বসে আছে। হ্যালো কি
মাথাটা একটু উঁচু করে ধরো না সামনের দিকে,
সৈয়া
মাথা নিচু করে
মাথা উঁচু করো, মাথা উঁচু করো।
সামনের দিকে, হ্যাঁ হ্যাঁ টেনে নাও।
সৈয়া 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 সৈয়া।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল। সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
তো গাইস দুপুরবেলা ভিডিও ফিডিও করার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। ঘুম থেকে উঠেছি 9টার সময়। 9টার সময় উঠে ফোন ফোন ঘাঁটছিলাম। আর এদিকে দেখো কী করছে, খেলা করছে। ভাত খেয়ে আজকে জোর বেড়ে গেছে, ভাত খেয়েই জোর বেড়ে গেছে। তো এখন বাজে কটা, 11টা ফেগারোটা বাজে। তো 11টা বাজে 5 মিনিট বাকি, ঠিক আছে। এখন মোটা ভাত বাড়ছে এই যে, তখন আমরা ভাত খাবো। আর আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। মা বলো দাও সাবস্ক্রাইব করতে, বলে দাও, বলে দাও সাবস্ক্রাইব করতে, বলো আও বলে দাও, বলো। হেসে দিচ্ছে মানে চলো সাবস্ক্রাইব করো এবার। টাটা।